আরে কলকাতা রেন কোড়া কুবি, পটম কুবি, বাহা কুবি, ᱤᱧ ᱫᱤᱫᱤ ᱨᱮᱱ ᱡᱟᱢᱟᱭ ᱵᱚᱞᱮ, ᱤᱧ ᱫᱤᱫᱤ ᱨᱮᱱ ᱡᱟᱢᱟᱭ ᱵᱚᱞᱮ ᱢᱤᱴᱷᱩᱱ ᱠᱚᱲᱟ᱾ ᱥᱮᱨᱮᱧ ᱫᱚ ᱪᱟᱵᱟ ᱦᱩᱭᱱᱟ, ᱤᱭᱟᱹ᱾
ᱴᱷᱤᱠ ᱜᱮ᱾ ᱳᱭ, ᱡᱤᱨᱟ,
ᱡᱟᱭ᱾ বাবু রাজেশ।
ᱠᱟᱭ, ᱠᱟᱭ᱾
ওই সাঁওতালি পরগনায় আদিবাসী পাড়ায় কিছু পাইটের দরকার, জঙ্গলগুলো সাফা করতে হবে। তাই আদিবাসী পাড়ায় না গেলে আর পাইট পাওয়া যাবে না। কিন্তু যে দেখছি এদের পাড়ায় আমদানি, ডাক দিই, তারা সাড়া দেয় কিনা। এই যে, এই যে।
কই এই যে? এরপরে আমাদের ইয়ে বাজার হবে, কেউ যাবি না, হ্যাঁ? শখের বাজারটা হবে।
আরে আমার কথা শুনছো?
ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭᱟ?
ᱪᱮᱫ ᱵᱮᱯᱟᱨ?
ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟ ᱵᱟᱭᱨᱮ? ᱳᱭ, ᱚᱠᱚᱭ ᱜᱚ, ᱚᱠᱚᱭ ᱜᱚ ᱠᱩᱪᱮ, ᱦᱮᱸ?
কেমন করে বলবে জামাই?
দেখি তো,
দেখ তো, দেখ তো, ᱚᱠᱚᱭᱴᱟ ᱦᱮ ᱠᱟᱱ?
আমাকে চিনতে পারছো বাবু?
বাবলু আছি না?
হ্যাঁ, আমি সিপাই রাজবাড়ির।
ও, ছিটপিটাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে ছিটপিটাই না, সিপাই। এটা কি করছো বাবা?
ওই তো রে, ইয়ো খুব ইয়ো নোংরা আছে, বুঝলি?
আচ্ছা, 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 পরিষ্কার করলে এই তো?
এটা পরিষ্কার করলো। ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ᱾ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱭ ᱟᱹᱜᱩᱭᱟ? ᱢᱟᱱᱮ কে নিয়ে আসছে?
হ্যাঁ, বাংলায় বল বাবা, বাংলায় বল। আমি কিন্তু বুঝতে পারছি না বাবা। হ্যাঁ, মানে ব্যাপার হচ্ছে যে আমি কেন আসলাম, কিছু পাইটের দরকার। তো তোমরা পাইট দিতে পারবে? হ্যাঁ, হ্যাঁ, পাইট, পাইট।
ᱫᱟᱫᱟ᱾
ᱪᱮᱫ ᱵᱮᱯᱟᱨ?
ᱩᱱᱤ ᱪᱮᱫ ᱢᱮᱛᱟᱭᱟ?
ᱛᱟᱨ ᱢᱟᱱᱮ
ᱪᱮᱫ ᱤᱭᱟ? ᱯᱟᱭᱤᱴ ᱠᱟᱱᱟ? ᱤᱥ, ᱦᱟᱭ ᱨᱮ, ᱦᱟᱭ ᱨᱮ᱾ ᱦᱟᱢᱟᱨ ᱦᱚᱵᱮ ᱱᱟ রে, হামার যাবে না।
কেন যাবে না?
ওই তো, আইয়ো, পচন সরকার থাকিছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই তো সকালবেলা আমি ওই পুকুর ঘাটে থালগুলা মাজছিলাম।
হ্যাঁ।
আর ওই আসলো আমার বাড়ি। আর ওই তো পুকুর ঘাটে খাড়া খাড়া পেট করলো। কাউকে বলবি না, হ্যাঁ?
এই কি কথা বলছো বাবা? ও মা, ও মা।
ᱪᱮᱫ ᱤᱭᱟ?
আমি সেই কথা বলছি না।
ᱦᱟᱯᱟᱭ, বিশ্বাস হচ্ছে না তোমার? দেখ, দেখ, পাটিটা বিছা আছে এখনো।
আরে আমি সেই কথা জিজ্ঞেস করছি না।
আরে তোমার বিশ্বাস করছে না? আমার মাঙ্গিটাকে পেট করলো, আমার বিটিটাকে পেট করলো, শালা শেষ পর্যন্ত আমাকেও পেট করলো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমাকে তো করলো রে।
আমাকে করলো, ওই তো।
সবাইকে করলো রে, আমি তো সেইটা কথা বলছি না। ওটা খুব খারাপ কথা বাবা, এটা বলতে হয় না।
শোন, আমাকে করলো, আমার শাশুড়িকে করলো, আমার বাবাটাকে করলো, বেটিটাকে করলো। ওই জন্য তো আমার শরীরটা খুব খাস্তান করছে রে।
হায় রে, হায় রে, এটা কিছু আমি বুঝতে পারছি না এদের ভাষা। আরে আমি সেটা বলছি না।
তো কি বলছে?
আমি পাইট করতে আসছি, পাইট।
পেট? পয়েট, পয়েট।
হ্যাঁ।
ইস।
ওই তো রে।
পয়েট, পয়েট।
ইস, হায় রে, হায় রে।
ওটাই তো বলছে রে, পেট করছে আমাদেরকে সবাই।
ও, ওটাই বলছো? হ্যাঁ। বাবা, তোমাদের কথা আমি বুঝতে পারছি না।
আমার তো ওরকমই থাকিছে না।
হ্যাঁ।
তো কিসের পাইট করতে আসছি জানো? হ্যাঁ, হ্যাঁ। এই যে উজানি আর চম্পানির মাঝামাঝি একটা নিছানির বন আছে, দেখেছো?
হ্যাঁ, থাকিছিল।
ওই বনটা পরিষ্কার করতে হবে বাবা।
ও গেজার, গেজার।
আরে গাজার নয়, গাজার নয়, বনটা মানে জঙ্গল ঝাড়গুলো সাফ করতে হবে।
ওই তো রে, তোরা বন বলছে আর আমরা গাজার বলছে।
আচ্ছা, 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 আচ্ছা।
হ্যাঁ, যাবি।
বুঝিয়ে বলবি বাবা।
যাবি, যাবি।
যাবে?
হ্যাঁ, দরমাটা কত দিবি?
হ্যাঁ, তো দরমা তো ঠিক আছে, দরমাটা
হিন্দা জামাই।
তোমরাই বলো কত নিবা?
রড় মে তবে, কুলি মে।
আমরা 4 কড়ি টাকা লিবি রে।
কত?
4 কড়ি টাকা। আমি 4 কড়ি লিবি, হ্যাঁ, আমার বেটিটাও 4 কড়ি লিবি, আমার মাঙ্গিটাও লিবি, হ্যাঁ, আমার গগোটা লিবি, আমার বাবাটা লিবি।
এক কাজ কর বাবা।
কি?
ওই 4 কড়ি টার কড়ি বাদ দিয়ে দে, 80 টাকা করে দিয়ে দিব।
হবে না রে, তোরা এত শালা ইয়ে, যত কম কম করছি তত তোরা ইয়ে করে দিচ্ছি, হ্যাঁ?
আরে বাবা, সত্যি কথাই বলছি, 80 টাকা করে দিয়ে দেবো সবাইকে।
হবে না রে, 80 টাকা করে এখন আছে কামা, বল, তুই বল। তোকে যদি আমি বলি, করবি তুই? হ্যাঁ? শালা বাঙাল গেলা তো খুব ঠাক আছে রে, হ্যাঁ? আমাদেরকে কম কম দিয়ে ইয়ে কাজ করাবে, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে বাবা।
আমরা 4 কড়ি কম নিবি না।
আচ্ছা, ঠিক আছে, তোমাদেরকে 4 কড়ি দেওয়া হবে।
হ্যাঁ, তাহলে এটা কথা হইলো।
তাহলে নিজের নিজের বেতন সবাই করবে না হয়ে গেল বেতন?
একসঙ্গে গুরাং থাকিছে এটা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তাহলে এক কাজ করো বাবা, নামটা বলো, নামটা তো লিখে নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বলো কি নাম? তোমার নাম কি?
আমার নামটা? আমার নামটা লিখ।
তোমার নামটা, হ্যাঁ, হ্যাঁ, লিখবো তো অবশ্যই, না লিখে কি আছে? আচ্ছা বাবা, বলো, বলো, নামটা বলো।
হ্যাঁ, আমার নামটা লিখ, লিখ।
আরে বাবা, লিখবো তো, নামটা কি বলো না বাবা।
লুরুইয়া। হ্যাঁ? লুরুইয়া। লিখ, লিখ।
আরে লিখবো তো, নামটা বলো না।
ব্যাপার হচ্ছে ইঙ্গা নুতুম লিক মার্ডি।
তোমার নামটা লিক মার্ডি?
হ্যাঁ, ইয়া।
আচ্ছা বাবা, লিক মার্ডি লিখে নিলাম, কোনো ব্যাপার নাই। আচ্ছা, তোমার নাম কি?
ওই তো, ধরম মারান্ডি।
হ্যাঁ?
ধরম মারান্ডি।
কি বললে?
ধরো মারান্ডি।
তোমার নাম শুনে আমি খুব খুশি হলাম। তোমার নাম ধরো রান্ডি। এই! মারি মারি, নামটা, সেই নাম।
কি বললি আমাকে? আমি ধরো রান্ডি?
আরে, আমি কেন বলবো? তুমি তো বললে ধরো রান্ডি।
ওটা কথা বলেছি? 10টা চেংড়ার মা হইলাম, কেউ এতদিন আমার নাঙ্গের কথা বলতে পারলো না, কেউ নাং দেখাইতে পারলো না, তুই আমাকে নাঙ্গের কথা বলছিস?
আরে, তুমি তো যা বলবে তাই তো আমি লিখবো।
কথা লেখা থাকিছি রে? হ্যাঁ? কথা লেখা থাকিছি? চল তো আমার সাথে বিডিও অফিসে।
আরে, আমি তোমার নাম বুঝতে পারছি না, আমি ওটাই বুঝতে পারলাম, ওটাই তো আমি লিখছি। হ্যাঁ, ধরো মা, মানে ও, এরকম বুঝি বলো, ধরো মারান্ডি।
মারান্ডি।
আচ্ছা, আচ্ছা।
খবরদার নাঙ্গের কথা বলবি না, নাহলে দাল করবো একবারে।
আমি বুঝতে পারি না মা। আচ্ছা, তোমার নাম কি?
চুম্মালে।
হ্যাঁ?
চুম্মালে।
ভালো করে বলো মা, নামটা একটু পরিষ্কার করে বলো, কি নাম?
চুম্মালে।
কি ঝামেলায় পড়ে গেলাম মাইরে, আমারও খুব আশা ছিল গো যে আদিবাসীর বউগুলো একটু চুমা যদি খেতে পেতাম, তো এটাই সুযোগ, একটু চুমাটা খেয়েই নি। কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই, এটা খুব পারি আমি। হ্যাঁ।
আরে গো!
এই!
আরে বাবা, মারছিস কেন বাবা?
আরে বাপরে।
শালা, তুই আমার মাঙ্গিকে চুমা খাবি?
আরে তো এটা আমার দোষ নাকি রে বাবা?
শালা, পাঁচ পাঁচটা চেংড়ার মা হইলো, আমি কোনোদিন চুমা খাইলো না। আর তুই শালা চুমা খাবি?
এ বাবা, আমার দোষ নাই বাবা।
শালা।
এই মারিস না বাবা।
তাহলে নিয়ে, তাহলে নিয়ে।
আরে বাবা রে, বাবা, বাবা।
শালা পাঁচ পাঁচটা চিংড়ির মা হইলো, আমি শালা চুমা খাইলো না। আর তুই শালা চুমা খাবি?
আরে আমার কি দোষ? ওই তো বলছে যে চুমা লে, হ্যাঁ?
চুমা ঘুরা। চুমা ঘুরা।
কোন ঝামেলায় পড়ে গেলাম রে বাবা।
চুমা লিলি ঠিক আছে, মানে লিলি। চুমাটা ঘুরা।
আরে বাবা, ওটা ঘুরিয়ে দিতে পারবো না বাবা।
ঘুরা।
ওটা ঘুরিয়ে দিতে পারবো না।
চুমাটা ঘুরাবি কি?
পারবো, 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 পারবো বাবা, পারবো, পারবো। না ঘুরালেও মুশকিল। হ্যাঁ।
ছক্কা মারবে।
আরে বাপরে।
হ্যাঁ।
হইলো বাবা, হইলো, হইলো।
ঠিক আছে।
পাগল থাকিছে।
এখন তো ঠিক আছে, হ্যাঁ? শালা চুমা লিবি, চুমা ঘুরাবি না? আমরাও শালা আদিবাসী আছি, আমরা না ঘুরে ছাড়ি না। হ্যাঁ, হ্যাঁ, কি পাইছে, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, আমি লিখেছি।
তাও হবে না তবে।
হ্যাঁ। আর তোমার নাম কি মা?
টেপ্পো।
হ্যাঁ?
টেপ্পো।
টিপতে বলছে, আচ্ছা, টিপেই দিই, কোনো ব্যাপার নাই। এই! আরে কি হলো? আরে মা, আমি কি করলাম?
হ্যাঁ?
শালা তুই কি থেকেছে, হ্যাঁ?
ওই তো বলছে, আমি বলছি তোমার নাম কি? বলছে টিপো। তো আমি মনে করছি খুব শরীরটা খাস্তা লাগছে, তো টিপে দিই একটু, টিপে দিতে লাগলাম আমি। হ্যাঁ?
কত শালা ফুলিয়া বেডো, হ্যাঁ? কত শালা ফুলিয়া বেডো নি?
আরে তো ওর নাম জিজ্ঞেস করছে, আমি কি করব?
আরে ওর নামটা আছে টিপো মাড্ডি।
ও, নামটা।
তুই কি ভাবেছিস?
টিপো মাড্ডি, আর আমি বলছি টিপো, তো আমি টিপেই দিই একটু। আচ্ছা, আচ্ছা, লিখে নিলাম। এক কাজ করো বাবা।
এই রে, আমি কি? আমি কাম করবি না?
হ্যাঁ, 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 তুমি তো যাবে। আচ্ছা, তোমার নামটা বলো।
আমার নাম? আমার নামটা, তোমরা দেখে তো আমরা খাড়া রে।
কি?
আমরা খাড়া।
আমাকে দেখে তুমি খাড়া?
হ্যাঁ।
মারিস না বাবা।
না, তোকে কেন দাল করবো রে?
আচ্ছা বাবা, তোমার নামটা পরিষ্কার করে বলো বাবা।
ওই তো রে।
হ্যাঁ?
তোমার দেখে আমরা খাড়া।
আবার মারবি নাকি বাবা, খাড়া হইলি তো। হ্যাঁ?
কি রে?
তোমার নামটা বলো।
ᱟᱞᱚᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱭᱟ, ᱟᱞᱚᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ᱾
আরে খাড়া মারঘাটি।
ও।
মারঘাটি ᱫᱚ ᱵᱟᱝ, ᱢᱟᱨᱰᱤ᱾
ও, এর নামটা হচ্ছে মা খাড়া মারঘাটি।
ᱢᱟᱨᱜᱷᱟᱴᱤ ᱫᱚ ᱵᱟᱝ, ᱢᱟᱨᱰᱤ᱾
মান্ডি, মান্ডি, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, লিখে নিলাম বাবা। খুচরাগুলো তো আর লিখতে হবে না নাকি?
না, না, না।
ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱛᱟᱦᱞᱮ? মানে সবাই যাবি আমরা?
হ্যাঁ, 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 সবাই, সবাই।
কোন ফুলিও বেডো, হ্যাঁ?
আমরা তো তোমাদের ভাষা বুঝতে পারছি না বাবা। তো এক কাম করো, তোমাদের যা যন্ত্রপাতি আছে নিয়ে নাও আর চলো আমার সঙ্গে, কেমন?
ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱠᱷᱟᱹᱪᱤ ᱞᱟᱹᱜᱩᱭ ᱢᱮ᱾ ᱠᱩᱰᱤ ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ᱾
ᱫᱮᱞᱟ, ᱫᱮᱞᱟ᱾ ᱪᱟᱞᱟᱜ ᱠᱩᱰᱤ᱾ ᱢᱟ ᱫᱮᱞᱟ᱾
ᱪᱚᱞᱚ, ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱫᱮᱞᱟ᱾
ᱞᱟᱜᱟ ᱢᱮᱥᱮ᱾
ᱫᱟᱵᱟ᱾ ᱢᱟ ᱥᱮᱨᱮᱧ ᱢᱮ ᱢᱤᱫᱴᱮᱡ᱾
ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱝ᱾
ᱟᱢᱟ ᱯᱟᱛᱟ ᱞᱚᱢᱵᱟ ᱞᱚᱢᱵᱟ, ᱛᱮᱛᱩᱞ ᱯᱟᱛᱟ ᱪᱷᱳᱴᱟ ᱨᱮ, ᱟᱢᱟ ᱯᱟᱛᱟ ᱞᱚᱢᱵᱟ ᱞᱚᱢᱵᱟ, ᱛᱮᱛᱩᱞ ᱯᱟᱛᱟ ᱪᱷᱳᱴᱟ রে, শহরে করে দুলাল করে দিল কাটা লাগা, আরে কে কে ছোট ছোট। ᱟᱢᱟ ᱯᱟᱛᱟ ᱞᱚᱢᱵᱟ ᱞᱚᱢᱵᱟ, ᱛᱮᱛᱩᱞ ᱯᱟᱛᱟ ᱪᱷᱳᱴᱟ রে, ᱟᱢᱟ ᱯᱟᱛᱟ ᱞᱚᱢᱵᱟ ᱞᱚᱢᱵᱟ, ᱛᱮᱛᱩᱞ ᱯᱟᱛᱟ ᱪᱷᱳᱴᱟ রে, শহরের করে দুলালি করে দিল কাটা লাগা, আরে দিল কাটা লাগা।
ᱵᱤᱱᱤᱭᱟ,
ᱵᱤᱱᱤᱭᱟ᱾ ᱵᱤᱱᱤᱭᱟ᱾ ᱡᱟᱢᱟᱭᱟ, ᱞᱟᱹᱴᱩ ᱵᱤᱱᱤᱭᱟ᱾ ᱢᱟ, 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 ᱫᱟᱞᱮ ᱢᱮ᱾ ᱪᱟᱸᱫᱩᱭᱟ᱾ ᱟᱭᱳ, ᱵᱷᱩᱜᱚ ᱵᱚᱞᱚᱭᱮᱱᱟ᱾ ᱦᱤᱸᱫᱟ ᱡᱟᱢᱟᱭ᱾ ᱵᱤᱱᱤᱭᱟ ᱩᱱᱤ ᱵᱷᱩᱜᱚ ᱨᱮ ᱵᱚᱞᱚᱭᱮᱱᱟ᱾
বলয় না? একবারে সুজিতে?
একবারে সুজিতে।
ᱴᱷᱤᱠ ᱜᱮ, ᱞᱟᱜᱟ ᱢᱮᱥᱮ᱾
ᱞᱟᱜᱟ ᱢᱮᱥᱮ᱾ ᱥᱟᱞᱟ ᱯᱟᱞᱟᱭ ᱜᱮᱞᱚ᱾ ᱠᱷᱚᱭ ᱪᱟᱞᱟᱜ ᱫᱮᱱᱤᱭᱟ᱾
স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। যেতে ছিল রাস্তা রাস্তায়, দেখা হলো মাঝ রাস্তায়। যেতে ছিল রাস্তা রাস্তায়, দেখা হলো আধা কাটায়। আমি দেখবো বন্ধু তোর বুকের মাঝেতে, আমি দেখবো বন্ধু তোর বুকের মাঝেতে। আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই।
দালে মে, দালে মে, দালে মে।
আয়ো গো, আয়ো গো, আয়ো গো, আয়ো গো।
ইস রে, জামাই, তোমার
ᱪᱮᱫ ᱦᱩᱭᱱᱟ?
তোমার থাকিছে জামাই, আমার মনে করলো শালা বাপটা থাকিছে।
যত দাল একবারে, বাপরে, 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 আমার পিঠে মারলো দেখ তো।
ইস।
আয়ো গো।
শালা আমার মনে করলো শালা তারু ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ ᱱᱚᱰᱮ। ব্যাপার হচ্ছে জামাই, যা হওয়ার তো হয়ে গেল, আর শালা কামিটা করবি না।
বেটি, ᱦᱟᱯᱳᱭ, ᱦᱟᱯᱳᱭ।
তোমাকে না দেখে দাল করলো জামাই।
ᱤᱱᱫᱟ ᱜᱚ।
ᱪᱮᱫ?
ᱩᱱᱤᱴᱟ ᱮᱸᱜᱟ ᱦᱮ ᱱᱟ ᱟᱹᱰᱤᱭᱚ? ᱢᱟ, ᱧᱮᱞ ᱢᱮ।
ᱪᱮᱠ ᱠᱚᱨ, ᱫᱮᱠᱷ ᱫᱮ।
ᱦᱤᱸᱫᱟ ᱡᱟᱢᱟই, ᱦᱟᱯᱳᱭ।
কিরকম আছে?
উনিটা এঙ্গা হয় না আন্ডিয়া?
ওরে শালা, পুরে দেখিস। ইস, শালা, লজ্জা তো ᱵᱟᱹᱱᱩᱭᱟ᱾ ᱞᱚᱡᱡᱟ ᱥᱚᱨᱚᱢ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱢᱟ᱾ ᱪᱮ?
ᱪᱮ? দেখবি না ওটা আন্ডি আছে না মাঙ্গি আছে, হ্যাঁ?
ব্যাপার ওদের কামিটা করবি না সামনে।
বাপ রে বাপ।
চালা, ওরা রে চালা।
দাঁড়া, দাঁড়া। শালা, বাড়িতে গিয়ে দেখবি, হ্যাঁ?
বাপরে, বাপরে, যখন মরলো, তখন বললো, "দা, দা, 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 ওই, মা, ᱟᱹᱰᱩᱭ ᱢᱮ ᱥᱮ, ᱟᱹᱰᱩᱭ ᱢᱮ, ᱟᱹᱰᱩᱭ ᱢᱮ।" যখন মরলো তখন বলবো, "জল খাবো, জল খাবো, জল খাবো।" কোথায় পাবে, হ্যাঁ? হ্যাঁ, কোথায় পাবে জলটা? বাপরে, এ তো ইয়ে কাম করবি না।
দাঁড়া, দাঁড়া তবে। ᱦᱮᱸ রে চান্দুয়া।